চলে এলাম বর্ধমান ইউনিভার্সিটির নতুন সিলেবাস অনুযায়ী প্রথম সেমিস্টার দ্বিতীয় সেমিস্টারের আদরের ছাত্রছাত্রীদের কাছে। তোমরা যত সেমিস্টার পেরোবে তত তোমাদের নানান সমস্যা তৈরি হবে, এইটা হচ্ছে বাধ্যতামূলক। মানে সমস্যা তোমাদের আসবে, নানান প্রশ্ন তোমাদের উঠবে, সে সিলেবাস অনুযায়ী হোক, বই সম্বন্ধিত হোক, যে কোন লেখকের বই নেওয়া উচিত, এই সাবজেক্টের সিলেবাস কি, এবার এই সাবজেক্টের সাজেশনস কবে আসবে, আমাদের এই সেমিস্টারের পরীক্ষা কবে আছে, মানে এরকম যাবতীয় কোশ্চেন্স বা যাবতীয় যে ডাউট তোমাদের মধ্যে পড়াশোনা চলাকালীন তৈরি হবে, সমস্ত ডাউট তোমরা কোথায় গিয়ে মেটাচ্ছ? তোমরা যে ইউটিউব চ্যানেলকে ফলো করছো বা যে টিচারের কাছে কোচিং নিচ্ছ, এই দুটো ক্ষেত্রেই তোমরা জিজ্ঞাসা করছো। অফলাইনে জিজ্ঞাসা করছো আর অনলাইনে কি করছো, বা তোমরা ইউটিউব চ্যানেলে কমেন্টে গিয়ে কিন্তু তোমরা লিখছো যে স্যার এই ডাউটটা আমার মিটিয়ে দিন, বা স্যার এইটা কি হবে, স্যার এইটা কখন হবে। এই যে যাবতীয় প্রশ্ন তোমরা করছো, মানে কোনো প্ল্যাটফর্মই কিন্তু তোমাদেরকে সেটার সঠিক উত্তর দিতে পারছে না, বা হয়তো দিতে পারছে কিন্তু সঠিক সময় দিতে পারছে না। আমার ক্ষেত্রেও সেটা হয়। মোট কথা হচ্ছে যে সব সময় কমেন্টে তো আমরা ধরো পড়ে থাকি না, এবং সব সময় কমেন্টের সব নোটিফিকেশন কিন্তু আমাদের কাছে আসে না, যার জন্য সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া হয়ে ওঠে না। আবার এরকমটা হয় যে উত্তরটা দেওয়া যাবে কিন্তু নোটিফিকেশনটা এমন টাইমে এলো, অর্থাৎ তুমি যখন বলেছিলে তার অনেকক্ষণ পর নোটিফিকেশন এসেছে, যার জন্য উত্তরটা হয়তো অনেক দেরি করে গেছে। তো নানান রকম সমস্যা কিন্তু কমেন্ট বক্সে তৈরি হয়, যার জন্য সঠিক সময়ে কোনোদিন উত্তর তোমরা কিন্তু পাও না, এবং আমরাও কিন্তু প্রশ্নটা আমাদের কাছে পৌঁছাতে দেরি করে। যার জন্য তোমাদের সমস্ত সমস্যার সমাধান করতে আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলছি। তোমরা যদি এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যে নাম্বার দেখতে পাচ্ছ এখানে যুক্ত হও, জাস্ট তোমরা কি করবে, আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই লিখে তোমার নাম লিখবে, কোন semester, first semester, second semester, new syllabus, তুমি কোথা থেকে বলছো, জাস্ট তোমার হালকা একটা ডিটেলস দিয়ে দেবে, তাহলে আমি তোমাদের প্রত্যেকজনকে ওই গ্রুপে অ্যাড করব। ওই গ্রুপে অর্থাৎ বর্ধমান ইউনিভার্সিটির অফিসিয়াল গ্রুপে তোমাদেরকে অ্যাড করে যে কোনো বিষয়ের তথ্য তোমরা জানতে চাইলে, যে কোনো পড়াশোনার বিষয়ে ডাউট বা সন্দেহ তোমাদের তৈরি হলে, যে কোনো প্রশ্ন তোমরা সেকেন্ডের মধ্যে অ্যান্সার পাবে ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে। অর্থাৎ কমেন্ট বক্সে যে অ্যান্সার পেতে অনেক দেরি হয়, তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে যে কোনো <clears throat> যে কোনো মানে পড়াশোনা ভিত্তিক যে কোনো প্রশ্নের উত্তর তোমরা সেকেন্ডের মধ্যে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে বা হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা পেয়ে যাচ্ছ। দেখা গেল যে হোয়াটসঅ্যাপ গ্রুপে তুমি কোনো প্রশ্ন করলে তার উত্তর ওই হোয়াটসঅ্যাপ গ্রুপের আদার ছাত্র বা ছাত্রীদের দ্বারাই তুমি পেয়ে যাচ্ছ, এটাও তোমাদের হতে পারে। বা দেখা গেল যে অন্য কলেজের স্টুডেন্টস রয়েছে বা তোমরা একটা অন্য কলেজের স্টুডেন্টস, তো অন্য কলেজের একটা ছাত্রীর কাছে কোন নোটিশ আছে যেটা এখনো তোমাদের কলেজে পাবলিশড হয়নি, তো তুমি দেখা গেল সেই সম্বন্ধিত কোনো প্রশ্ন গ্রুপে করছো, সে সেই নোটিশটা ওই গ্রুপে দিয়ে দিল, তাহলে তোমরা সবাই পেয়ে গেলে। মানে একটা যে গ্রুপ করে দিচ্ছি, এই গ্রুপটাতে এত উপকার হতে চলেছে তোমরা নিজেরা ভাবতে পারবে না। তোমরা গ্রুপে যুক্ত হও, গ্রুপে অর্থাৎ হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, গ্রুপে যুক্ত হও। জাস্ট আমাকে লিখবে তোমার নাম কি, কোথা থেকে বলছো, কোন সেমিস্টার, ফার্স্ট সেমিস্টার না সেকেন্ড সেমিস্টার। তোমাদের এডুকেশনাল বিষয়ক যাবতীয় সমস্যার সমাধান করতে, তথ্য প্রদান করতে, যত রকমের সন্দেহ আছে মেটাতে, কারণ তোমরা এবার ফার্স্ট সেমিস্টার যারা পড়ছো তারা সেকেন্ড সেমিস্টার হবে, সেকেন্ড সেমিস্টার যারা পড়ছো থার্ড সেমিস্টার হবে। তো তোমরা যত সেমিস্টার উত্তীর্ণ হবে তত সমস্যার সম্মুখীন তোমাদেরকে হতে হবে, তত সমস্যা, তত প্রশ্ন, তত সিলেবাস অনুযায়ী, বই লেখক অনুযায়ী বা আদার্স যে কোনো সমস্যা তোমাদের সামনে আসবেই। যে আমাদের স্যার ইন্টারনাল পরীক্ষাটা কত হয়, কততে পাস, আমি কত পেলাম কি করে জানবো, বা দেখা গেল আরো যে স্যার আমাদের এক্সাম কবে আছে, বা আরো আমাদের স্যার এই যে নোটিশটা দিয়েছি নোটিশটার মানে কি স্যার, এই নোটিশটা কি আমাদের জন্য, নানান রকমের প্রশ্ন কিন্তু অনেক স্টুডেন্টসদের মধ্যে ওঠে। অনেক এমনও অনেক স্টুডেন্টস আছে ডেলি কলেজ যেতে পারে না, তারা এই তথ্যগুলোর সম্বন্ধে জানবে কি করে? গ্রুপে যুক্ত হয়ে যাও, কিচ্ছু করতে হবে না, ওই গ্রুপটাকে ফলো করবে, সব সময় ইনফরমেশনাল তথ্য তুমি পেতে থাকবে, সব সময় কলেজে কি হচ্ছে, কখন কি হবে, কবে কি হবে, তুমি আপডেট থাকবে এই গ্রুপটার দ্বারা। তাই তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা এবার এক এক করে কিন্তু আমাকে এই হোয়াটসঅ্যাপ গ্রুপে হাই পাঠানো শুরু করো। তোমাদের প্রতিদিন আশা করছি বহু স্টুডেন্ট অ্যাডমিশন নেবে ওই গ্রুপটাতে, ওই গ্রুপটাতে ভর্তি হচ্ছ, গ্রুপটাতে যুক্ত হচ্ছ, জয়েন হচ্ছ, যে কোনো এডুকেশনাল বিষয় যে কোনো তোমাদের আমি সমাধান করার চেষ্টা করব। এমনকি তোমাদের ওই গ্রুপ থেকে তোমাদেরও সমাধান হয়ে যাচ্ছে, অনেক স্টুডেন্টের কিন্তু উপকার হবে। এবার তোমাদের একটা ছোট্ট কথা বলি, ধরো আমরা গ্রুপ ওয়াইজ পড়াশোনা করছি, একটা গ্রুপে দশ জনা বা কুড়ি জনা পড়াশোনা করছি। এবার দেখা গেল আমি কাউকে কোনো একটা প্রশ্ন করলাম যে এর উত্তরটা বলো, সে যে উত্তরটা বললো, যদি সেখানে দেখা গেল যে সবার জানা নাই থাকতে পারে, কুড়ি জনের জানা ছিল বা দশ জনের জানা ছিল বা পাঁচ জনের জানা ছিল, যাদের জানা ছিল না ওই ছাত্র বা ছাত্রীর উত্তর দেওয়ার জন্য সবাই জেনে গেল। ঠিক সেরকম এই গ্রুপটাও কাজে লাগবে, যার কাছে সেই তথ্যের উত্তর রয়েছে সে সেই তথ্যকে সেই গ্রুপে আপলোড করে দিলে সবাই জানতে পেরে গেল যে আচ্ছা ঠিক আছে এই হচ্ছে ব্যাপার। এই সুবিধা যদি তোমাদের মনে হয় যে প্রচন্ড কার্যকরী হতে চলেছে, তাহলে ইউটিউবে সর্বপ্রথম এই প্ল্যাটফর্ম তোমাদের জন্য এই সুবিধা এনে দিল। যে কোনো বিষয়ের সমস্যা, ওকে বুঝতেই পেরে গেছো, যে কোনো মানে হচ্ছে যে কোনো, মানে এইটার হবে না ওটা না, যে কোনো তোমাদের এডুকেশনাল ভিত্তিক যে কোনো সমস্যার সমাধান কিন্তু তোমরা এই গ্রুপেই পাচ্ছ। এমনও হয় যে স্যার এই যে কোশ্চেন্সটা আপনি দিয়েছেন, সাজেশনসটা দিয়েছেন, তো এই সাজেশনে এই প্রশ্নটা কি স্যার এইটাই, মানে এইটা কি এইটা অর দিয়ে আসবে, এরকম ডাউট, অর্থাৎ প্রশ্ন ভিত্তিক ডাউটও কিন্তু অনেক স্টুডেন্টসের থাকে, সেইটাও এই গ্রুপে মিটিয়ে দেওয়া হবে। অর্থাৎ যে কোনো, আমি তোমাদের এখনো বলে বোঝাতে পারছি না যে কতগুলো লিস্ট প্রচুর রয়েছে যে এত এত সমস্যার সমাধান এখানে হবে। বাদ দাও, গ্রুপে যুক্ত হও, যুক্ত হওয়ার পর তোমাদের সমস্যার সমাধানগুলো আমি করে দেবো, চিন্তা নেই। তোমরা একদম কি বলতো পরিষ্কার নির্ভেজাল হয়ে এগুতে পারবে। যে কোনো সমস্যার সমাধান করে এগুলো কিন্তু সেই পড়াশোনা দারুণ পড়াশোনা হবে, দুর্দান্ত পড়াশোনা হবে। তোমাদের যদি মনে হয় যে এই যে স্টেপ আমি নিয়েছি, তাহলে তোমাদের যদি মনে হয় যে স্টেপটা সলিড একটা স্টেপ নিয়েছি, যুক্তিসঙ্গত লজিক্যাল স্টেপ নিয়েছি, যে হ্যাঁ কমেন্ট বক্সে সব সমস্যার সমাধান হয় না, এইখানে হচ্ছে সেকেন্ডের মধ্যে সমস্যার সমাধান হবে এবং স্যার আমাদের ভালোর জন্য এই গ্রুপটা খুলছে, তাহলে যুক্ত হও। আর যাদের মনে হচ্ছে আমার তথ্যের দরকার নেই, আমার সমস্যা নিয়েই আমি এগিয়ে চলবো, আমার মধ্যে ডাউটটাকে আমি রেখে দেবো, দরকার নেই। যাদের মনে হচ্ছে আমার সমস্ত ডাউট ক্লিয়ার করার দরকার আছে, তারাই শুধুমাত্র যুক্ত হবে। তোমাদের ডাউট ক্লিয়ার করে দেবো, পরিষ্কার করে তোমরা পড়াশোনা করবে। ফার্স্ট সেমিস্টারে যে কোনো ডাউট ক্লিয়ার হবে, সেকেন্ড সেমিস্টারে যে কোনো ডাউট ক্লিয়ার হবে, সেকেন্ড সেমিস্টার থেকে থার্ড সেমিস্টারে উঠছো, অনেক সমস্যা সামনে চলে আসবে, ক্লিয়ার হবে। তার মানে কি, তোমার চলার পথে যে কাঁটাগুলো আসবে যদি আমি সরিয়ে দিই তুমি এগুতে পারছো, আর যদি না সরিয়ে দিই তুমি নিজে সরাতে পারলে ভালো, নচেত পায়ে ভুগবে। সোজা কথা বলে দিলাম। চলো আর বেশি কথা বলছি না, এক এক করে আমাকে হোয়াটসঅ্যাপ করা শুরু করে দাও এই নাম্বারে, সবাইকে জয়েন করবো, তারপর ভালো একটা গ্রুপ তৈরি করে সেখানে সমস্ত রকমের সমস্যার সমাধান করা শুরু হবে। ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি মনে হয় যে একটা কার্যকরী ভিডিও তোমাদের জন্য ইউটিউবে সর্বপ্রথম আমি আনতে পেরেছি, এই ভিডিওটা যত পারবে বন্ধুদের মধ্যে শেয়ার করো, যত পারবে শেয়ার করো। শেয়ারটার থেকে বড় কিচ্ছু নেই, সাবস্ক্রাইব করলে আর না করলে শেয়ারটা করো, যত পারো শেয়ার করো, তাদেরকে বলো ফলো করতে এই গ্রুপটাকে, আমাকে নয়, গ্রুপটাকে ফলো করতে বলো, গ্রুপটার আমাকে সাবস্ক্রাইব করার দরকার নেই, গ্রুপের মধ্যে অ্যাড হতে বলো। তাদের অনেক সমস্যা আসবে, মানে এত সমস্যা তোমাদের এই যে ভিডিওটা দেখছো না, এখনই তোমাদের মাথায় অনেক প্রশ্ন আছে, এখনই আছে, তোমরা ঢুকে যাওয়ার পরই প্রশ্ন শুরু হয়ে যাবে আমি জানি। তাই তোমাদের বলে দিচ্ছি ঢোকো, সেই সমস্যাগুলো মাথা থেকে গ্রুপে বার করে দাও, সমাধান আমি করে দেবো। ভালো থেকো, সুস্থ থেকো, যত পারো শেয়ার করো।